হারিয়ে যাচ্ছে দেশীয় লোকজ বাদ্যযন্ত্র। এখন হারমোনিয়াম আর বাংলার ঢোল তবলা, বেহেলা, বাঁশির কদরও তেমন নেই। গিটার ড্রামের মতো আধুনিক যন্ত্রের আধিপত্যে হারাতে বসেছে এসব লোকজ বাদ্যযন্ত্র। সঙ্গে সঙ্গে বিলুপ্তির পথে এখন বাদ্যযন্ত্র তৈরির কারিগররাও। ব্রাহ্মণবাড়িয়ার জেলার অনেক কারিগরই বেকার হয়ে পড়েছেন।
ভাটি অঞ্চলের সাংস্কৃতিক রাজধানী হিসেবে পরিচিত ব্রাহ্মণবাড়িয়া জেলা। এখানে বিশ্বখ্যাত সুর সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁ, ওস্তাদ আফতাব উদ্দিন, ওস্তাদ আয়েত আলী খাঁ, মলয়া গানের জনক সাধক মনমোহন দত্ত, সুরকার শেখ সাদ খাঁ সহ বহু সাংস্কৃতিক ব্যক্তিত্বের জন্মস্থান এই জেলায়। লোকজ সংস্কৃতির প্রতিটি আয়োজনে একসময় ব্যবহার হতো বাঙালির ঐতিহ্য ঢোল, তবলা, হারমোনিয়াম, বেহেলা, বাঁশি। লোকজ জ্ঞান ও সৃজনশীলতায় কারিগররা নিজস্ব অভিজ্ঞতা ব্যবহার করে তৈরি করত নানা বাদ্যযন্ত্র। যদিও দিনে দিনে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় কমে যাচ্ছে এসব বাদ্যযন্ত্রের ব্যবহার।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
আগের মতো দেশীয় বাদ্যযন্ত্রের চাহিদা না থাকায় অলস সময় পার করছেন কারিগররা।
আগের মতন যে গান বাজনা নাই, তেমন একটা নাই, সাংস্কৃতিক খুব কমে গেছে, যার ভিতরে আমাদেরও চলতে খুবই একটু কষ্ট।
যে হারমোনিয়াম এবং গিটার এবং বেহালা এবং দোতারা সব জিনিসই কম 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 অল্প।
দেশীয় লোকজ বাদ্যযন্ত্র হারিয়ে যাওয়ার কথা স্বীকার করে শিল্পকলা একাডেমি জানায়, দেশীয় সংস্কৃতির ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা চলছে।
এখানে সংস্কৃতি চর্চাটা কিন্তু ক্রমশ কমছে। যত বেশি সংস্কৃতি চর্চা হবে, যত বেশি সঙ্গীত শিল্পীর বা তালযন্ত্র শিল্পীর তারা এগিয়ে আসবে, বাদ্যযন্ত্রের কারিগররা তত বেশি সমৃদ্ধ হবে।
ঢাকঢোল মিশ্রিত সঙ্গীতের জন্য হৃদয় ব্যাকুল হলেও বিলীন হয়ে যাওয়ার পথে দেশীয় লোকজ বাদ্যযন্ত্রের সুর। DBC news desk.